আমাদের মাঝে চলে আসতেছে এই যে আমাদের আরেক ফটোগ্রাফার তৌহিদুল ইসলাম রাজু, আমাদের রাজু ভাই আসতেছে। রাজু ভাই again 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 again.
জনগণ আমাদের পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি ফাঁক দিয়ে দেখাচ্ছি, আমি ফাঁক দিয়ে দেখাচ্ছি। ভাই থোতপাটা একটু দেখাও ভাই,
না না না, ফেই দেখান।
ভাই একটু ফোট থোতপাটা দেখাও ভাই।
রাজু তোমার পোত লাল কেন?
সব লাল ভাই, সব লাল।
রাজু তোমার পোত লাল কেন?
10 টাকা দাও, 10 টাকা দাও।
10 টাকা আছে, দিতেছি দাঁড়া। আছে
নাই,
10 টাকাও নাই, 10 টাকা নিয়েও বাইরে নাই।
দেখ 10 টাকা দে,
নাই বেড়া, এই দেখ, এই চকলেট মিলিয়ে 10টা হইবে। কাকে কি নেবে এই দেখ।
দাঁড়া দিতে আছি,
10 টাকা দাও।
20 টাকার নোট আছে।
হ্যালো, আরে তোমার পোত লাল কেন?
ভালো আছো রাজু? শ্যাম্পু নিয়ে আসছো, ভিতরে সাবান আছে, শ্যাম্পু আছে, তোমার তারপরে ফেস ওয়াশে তুমি মাথাও ধুইতে পারবা।
তুই তোর হোগাড়ার দিকটা
আর তুমি আছো ওরা দিকে, আমার শার্টের অবস্থা দেখো ভাই,
I শার্ট ধুই দিছি।
আমরা শার্ট ধুই বল,
ওরে এ ভাই, ওর চুলের দিক দেখ।
আমার শার্ট ধোয়া লাগবে।
আমি এটাই দেখ।
এই তুই কালার করলি কোন জায়গা থেকে? ম্যান ফ্যাশন থেকে। বড় নাম্বার 3।